বাংলাদেশের যত জ্ঞানী গুণী মানুষ পাইলাম, প্রায় সবাইকে আমি পাইলাম তাসাউফ চর্চাকারী সুফি, আল্লাহর অলিদের মুরিদ ভক্ত পাইস। বুঝেন না কথাটা? আমার নাম বললে তো বেশি নাম বলা লাগবে। আমি আল মাহমুদের কাছে গেলাম, উনি আমাকে বললেন, মানে খুব সম্মান করলেন আমার দাদার কারণে, এবং সাহেবের বাড়িতে আসছেন, ওনার কবিতা লিখছেন, ফোন নিছেন, উনি আমাকে এটা গল্প করছেন। আর যখন আসছিলেন তখন আমি ছিলাম না। আর সৈয়দ আলী আহসান বাংলাদেশের একজন বড় বুদ্ধিজীবী, উনি কে ছিলেন? উনি বলছেন আমি হচ্ছি শাহ আলী বাগদাদির সপ্তম অধস্তন পুরুষ। আলহামদুলিল্লাহ। আর কি বলছেন? আমার মা আমার জন্মের আগে স্বপ্নে দেখছেন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার সাক্ষাৎ হয়েছে। আর কে? ডক্টর কাজী দিন মোহাম্মদ স্যারের কাছে গেলাম, উনি ফুরফুরা তরিকার একজন পীর সাহেবের, হ্যাঁ মূল সাহেবের না, এর পরের সাহেবজাদাগণের একজনের খলিফা ছিলেন, মুরিদ ছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির সরাসরি খলিফা ছিলেন। আলহামদুলিল্লাহ। যার কাছেই যাবেন আপনি, পীর অলিদের ছোঁয়া আছে কি নাই? এখন এটা দোষ হয়ে গেছে নাকি? পীর সাহেব মানে সমস্যা কিছু তো আসলে সমস্যা হয়েছে কি, যখন দেখা যায় বিজ্ঞাপনওয়ালা পীরদের কারণে, ভেজালের কারণে আসল কিছুটা চাপা পড়ছে নাকি? কিন্তু চাপা পড়তে পড়া তো উচিত না। সব সময় আমরা এই আহ্বান করি যে যুগে যুগে ভেজাল সব শিক্ষিত ছিল, চাইলে ডাইলেও ভেজাল আছে, চাল ডাল খাওয়া বাদ দিছি না ভেজাল থেকে আমরা ভালোটা বেছে নেই, কোনটা বলেন? ঠিক সেইভাবে আপনি ভালোটা বেছে নেবেন। কোরআন কারিমের তাফসিরের ক্ষেত্রে মানুষ ভেজাল করার চেষ্টা করছে, করছে কি না? আমরা কি তাফসির বাদ দিছি না ভেজাল তাফসির বাদ দিছি? হাদিসের ক্ষেত্রে মানুষ ভেজাল করছে, মৌজু হাদিস রচনা করছে ব্যবসার উদ্দেশ্যে, আমরা কি হাদিস বাদ দিছি না ভেজাল হাদিস বাদ দিছি? ঠিক তেমনিভাবে তাসাউফের নামে যদি কেউ ভণ্ডামি করে আমরা তাকে বাদ দেব, কিন্তু সত্যিকার আল্লাহর অলিদের প্রতি আমাদের শ্রদ্ধা অটুট থাকবে ইনশাআল্লাহ। এটা থাকা উচিত হবে। এটা বিবেকের কথা, এটা ইমানের কথা। যে আপনি আজকের কোনো ভণ্ডের দিকে তাকাইয়া শাহজালাল সাহেবকে দায়ী করতে পারেন? আর ভণ্ডদেরকে থামানো উচিত এই জন্য যে তুমি এক ভণ্ডের কারণে আল্লাহর এত বড় বড় অলি আল্লাহরা প্রশ্নবিদ্ধ হচ্ছেন, আল্লাহকে ভয় করো না, অন্য কিছু করে খাও নাকি? আংটির মধ্যে যত খরচ হয় এগুলো বেচলেও তো বটে খাওয়ায়, ঠিক আছে না? মানে যদি দেখানোর পিসাব হইতে গেলে অনেক কিছু লাগে তো, যে অনেক আংটি লাগে, দামি লাগে, অনেক কিছু, যাই হোক এখন রেকর্ড টেকর্ড করতেছে, সব কথা বলাও যাবে না। তো যেটা বলছিলাম যে তাহলে নবীগণের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা বেশি বেশি দোয়া করতেন। বলেন, শব্দটা বলেন, কি করতেন? দোয়া করতেন। সব নবীগণ দোয়া করছেন, রাব্বিয়ান্নি মাসানিয়াদ ওয়া আনতা আরহামুর রাহিমিন। ইয়াকুব আলাইহিস সালাম দোয়া করছেন, আরেক নবী দোয়া করছেন, আল্লাহ কোরআন এটা নিয়ে আসছেন আর বলছেন তোমরা যদি এটা দোয়া করো আমি তোমাদেরকে মুক্তি দিয়ে দেব। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা। আহা, ওয়ানাদা ফিজ জুলুমাত, অন্ধকারের মধ্যে তিনি দোয়া করছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপর আল্লাহ কি বলছেন? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি তার আহ্বানে সাড়া দিছি, ঠিক তেমনিভাবে যুগে যুগে মুমিনরা এইভাবে দোয়া করলে তাদেরকে আমি মুক্তি দিয়ে দেব। সুবহানাল্লাহ। আমি বলছিলাম, যেহেতু কথাটা আসছে নাম, ডক্টর কাজীউদ্দিন মোহাম্মদ স্যারের কাছে গেছি, উনি দেখি ফার্সি কবিতা বলেন, আমি মুখস্থ করে আনছি, পরে এটা ইয়ে করছি কি যে ফার্সিতে একটা কবিতা বলছেন, সপুরদম বতু মায়ে খেশেরা তুদানি হিসাব কম বেশেরা। বাহ বাহ, আল্লাহ আমার জীবনের সব কিছু তোমার কাছে এ সোপর্দ করলাম, আমার জীবনের হিসাবের খাতায় কম বেশি তুমি আল্লাহ বেশি জানো। সুবহানাল্লাহ। ধ্যানের জগতের কথা যেটা নবীগণ বলছেন কি, যে মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমার এই বিপদকালে রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, হ্যাঁ যে তুমি হে আল্লাহ আমার এই অবস্থায় তুমি যেটা পাঠাবা সেটারই আমি ফকির, আমার কিচ্ছু নাই। ওই যে শুয়াইব আলাইহিস সালামের দুই মেয়ে আসলেন, পানি উঠাইয়া দিলেন, গেলেন, বিবাহ হইল। বুঝেন নাই? কোরআন কারিম এত মজার জিনিস, কোরআনে গল্প আছে কি নাই? মজার মজার কিচ্ছা আছে, আছে কি নাই? আমাদের অনেক ভাই বলে কিচ্ছা বলে, বলে আজে কিচ্ছা বলা কোনো অসুবিধা নাই, আল্লাহ কোরআনে কিচ্ছা বলছেন, তো কিচ্ছাটা শিক্ষণীয় হওয়া চাই, আর সারা ওয়াজটা কিচ্ছা হওয়া চাই না। কিচ্ছা মাঝে মধ্যে বলা দরকার আছে না? বললে তো রুচিরও বদল হয় নাকি? আচ্ছা, আর পুরাটা অবশ্য এটা বলা ঠিক না।